একটা পোস্ট দিয়েছিলাম যে যারা জবের জন্য আমাদেরকে ফোন দেন, আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা দুইশো টি শার্ট নেন, দুইশো পিস টি শার্ট নিয়ে যে কোনো ফুটপাতে বসেন, বৈশাখ দুই বছর একটানা ফুটপাতে বসেন, দেখবেন আপনি এমবিএ থেকে বেশি শিখতে পারবেন এবং বেশি আপনি ইনকাম করতে পারবেন। তো অনেকে এটা পরে যোগাযোগ করছে, ভাইয়া টি শার্ট কোথায় পাবো, টি শার্ট আছে নাকি? টি শার্ট আমাদের কাছেই আছে, কিন্তু আমরা টি শার্ট বিক্রির ওটা পোস্ট ছিল না। কিন্তু আপনারা যেভাবে টি শার্টের মানে প্রাইস জিজ্ঞেস করতেছেন বা যেভাবে জানতে চাচ্ছেন, সেই হিসেবে আমি বলতে পারি যে টি শার্ট আমাদের কাছে যেগুলো আছে দুইশো পিস নিলে কত খরচ হতে পারে। তো ওইটা বলার আগে আমি একটা জিনিস বলে নেই, আপনারা যারা টি শার্টের বিজনেস করতে যাচ্ছেন, ফুটপাতে বসতে যাচ্ছেন, তারা আগে টি শার্ট নেওয়ার আগে ফুটপাতে বসার একটা সুইটেবল জায়গা নির্ধারণ করেন। টি শার্ট ফুটপাতে বসা অনেকে বলে এই করতে হয় ওই করতে, কিচ্ছু করতে হয় না। ফুটপাতে যে কোনো ঢাকা শহর বা যে কোনো জেলা শহরে ফুটপাতে করতে হলে পলিটিক্যাল কিছু লোকজন আছে যারা হয়তো এটা নিয়ন্ত্রণ করে অথবা স্থানীয় পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণ করে। তাদেরকে একটা নির্দিষ্ট মানে কোনো জায়গায় প্রতিদিন পঞ্চাশ টাকা দিতে, কোনো জায়গায় প্রতিদিন পাঁচশো দিতে হয়, কোনো জায়গায় প্রতিদিন বিশ টাকা দিতে হয় ফুটপাতে বসলে। এখন জেলা শহরে একরকম, আপনার মেইন রাস্তায় এরকম, আপনার ভিতরে একরকম, এক এক রকম। তবে বসলে আপনি যেটা শিখতে পারবেন ভাই, মানুষের সাথে কমিউনিকেশন কেমনে করে, এক একটা লোক এক এক ধাঁচের, এক এক কমেন্টস, পাশাপাশি হচ্ছে সেল কিভাবে জেনারেট হয়, বিশাল নলেজ আপনি অর্জন করবেন এবং আপনি ভালো করতে পারবেন। পাশাপাশি হইতেছে আমি আপনাদেরকে বলবো যে যখনই আপনার এরকম একটা বসার সিদ্ধান্ত নেবেন, অন্তত দুই বছর একটানা একই জায়গায় বসার সিদ্ধান্ত নেবেন। এবং আপনাকে আমি এইটুকু বলতে পারি, এন্ট্রি লেভেলের একটা লোক যা ইনকাম করে ছয় মাস পর থেকেই আপনি তার ডবল ইনকাম করতে পারবেন। অর্থাৎ এখন একটা মোটামুটি নর্মাল ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং হয়, তাও সে কিন্তু বারো থেকে পনেরো হাজার টাকার বেশি স্যালারি এন্ট্রি লেভেলে পায় না। ছয় মাস পরে তার স্যালারি হতে পারে ষোলো হাজার, এবং আপনি ছয় মাস পরে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যে কোনো ফুটপাতে বসে ইনকাম করতে পারবেন। ম্যাক্সিমাম জেলার ফুটপাতে বসে এই ইনকামটা করা পসিবল, ঠিক আছে? ডবল এন্ট্রি করতে পারেন। এখন আমাদের কাছে টি শার্টের প্রাইস কত? আমাদের কাছে টি শার্টের প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ পিস পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো টাকা থেকে শুরু করে ছত্রিশ পিস আপনার নয় হাজার টাকা পর্যন্ত আছে। এমনও আছে ছত্রিশ পিসের দাম আপনার তেরো হাজার চোদ্দ হাজার টাকাও আসে। তো ফুটপাতে তো অত দামি নিয়ে বসলে হবে না। এখন ছত্রিশ পিস যদি আপনার পাঁচ হাজার ছয়শো, আপনার আগে আগের ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন যে এইরকম রেঞ্জ, তাহলে সেক্ষেত্রে আপনার একশো ছাপ্পান্ন থেকে একশো ষাট টাকার ভিতরে আমাদের এভারেজ টি শার্টগুলো ভালো কোয়ালিটির ওয়ান সিক্সটি জিএসএম আপনার এই ধরনের টি শার্টগুলো পড়তেছে। এখন একশো পঞ্চান্ন টাকার টি শার্ট আপনি ফুটপাতে নিয়ে বসতে পারেন, আড়াইশো টাকা বিক্রি করতে পারেন, প্রফিট হতে পারে। কিন্তু যেহেতু আপনারা কালকের এই পোস্টে অনেক রেসপন্স করছেন, অনেকেই জানতে চাচ্ছেন, তাই বলবো দুইশো না, আপনারা যদি একশো নেন তাও আমরা দিব, পঞ্চাশ পিস নিলেও দিব। তবে দুইশো পিস নিলে ছাব্বিশ হাজার টাকা পড়বে, একশো তেরো টাকা পার পিস পড়তেছে সেম টি শার্ট, কিন্তু এটা হচ্ছে মিক্স ব্র্যান্ড।
মিক্স ব্র্যান্ড। আচ্ছা, এটা হচ্ছে কি একশো তিরিশ টাকা পড়তেছে, একশো, একশো আমি মনে হয় একটু ভুল বলছি কিনা, কারণ হচ্ছে সিলিবকটা আমি হতে পারে। জিনিসটা হচ্ছে গিয়ে কি আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে দুইশো পিস নিলে, হ্যাঁ একশো তিরিশ টাকা পড়তেছে। সব ভালো ভালো ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের সব, যেগুলো আপনারা পাঁচ ছত্রিশ পিস পাঁচ হাজার ছয়শো টাকা নিছেন সেগুলোই। আচ্ছা, এখন যদি আপনি বলেন যে না ভাইয়া আমি রেশিও অনুযায়ী নিব, তাহলে সেক্ষেত্রে পাঁচ হাজার ছয়শো টাকাই হবে। পাঁচ হাজার ছয়শো টাকাই আছে ছত্রিশ পিস। এক্ষেত্রে আপনি একশো পিসও নিতে পারেন, আমরা পাঁচশো টাকা একশো পিস নিলে ছত্রিশ পিসে পাঁচ হাজার ছয়শো টাকা করে যে হিসাব আসবে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আচ্ছা, আমাদের কাছে দামি টি শার্টও আছে। ফুটপাতে কিছু দামি টি শার্ট নিয়েও যে বসা যায় না তা না, আপনার কোনো কোনো টি শার্টে যেমন এগুলোর প্রাইস কিন্তু অনেক হাই, অ্যাম্বুশ প্রিন্ট দুইশো জিএসএম, ওগুলো হচ্ছে একশো ষাট জিএসএম, হাই প্রাইসেরও আছে এবং চাইনিজ ফেব্রিক্সেরও আছে। তো আমি বেশি দামেরগুলো বলতেছি না, যারা ফুটপাতে বসতে চাচ্ছেন আপনারা মিক্স যদি নেন সব ধরনেরই পাবেন, বেশি দামের গুলোও কিছু পাবেন এবং যেগুলো ছত্রিশ পিস পাঁচ হাজার ছয়শো সেটাও পাবেন। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের জন্য যেই অফারটা থাকতেছে সেটা হচ্ছে ছত্রিশ পিস দুই হাজার দুইশো পিস নিলে ছাব্বিশ হাজার টাকা, যদি আপনি একশো পিস নেন তেরো হাজার পাঁচশো টাকা, আচ্ছা তেরো হাজার দুইশো দেন, আর যদি আপনি এর অর্ধেক নেন তাও দেওয়া যাবে, তাহলে আস্তে আস্তে হচ্ছে আপনার ছয় হাজার সাতশো টাকা বা ছয় হাজার ছয়শো, পঞ্চাশ পিস নিলে ছয় হাজার ছয়শো। আচ্ছা, এবং প্রতি ইউনিটের সাথে মানে আপনি পঞ্চাশ পিস নিলেও এটা গিফট পাচ্ছেন একদিনের কষায়, এটা টি শার্ট। আচ্ছা, আরেকটা জিনিস সকালে পোস্ট করছিলাম, সেটা হচ্ছে যে ঝোপ বুঝে কোপ মারা। তো আমি দেখতে চাইছিলাম যে উদ্যোক্তারা কিভাবে চিন্তা করেন, তো সবাই যেটা দেখলাম যে সবাই একই ধাঁচের চিন্তা করতেছে, একই ধাঁচের চিন্তা করতেছে। সেটা হচ্ছে সবাই বলতে ছাতা রেনকোট, ছাতা রেনকোট। আর দেখেন ঝোপ বুঝে কোপ মারতে হইলে এরকম না যে নিজের নৌকা থেকে লাফ দিয়ে যে অন্য পানিতে পড়ে কোপ দিতে হবে। ঝোপ বুঝে কোপ মারা মানে নিজের ব্যবসার সাথে রিলেটেড ব্যবসা করা, অর্থাৎ সেই অনুযায়ী। যেমন আমরা গার্মেন্টস ব্যবসা করি, আমরা তো এখন ছাতি বিক্রি করতে পারবো না, যদি আমি ইম্পোর্টার হিসেবে চিন্তা করি সেটা আলাদা। কিন্তু দেখেন আপনারা যদি গার্মেন্টস বিজনেস করেন তাহলে এখন আপনারা বিক্রি করতে পারেন হচ্ছে হাফ প্যান্ট, যেটা পরে মানুষ গোসল করে ফুটবল খেলে, এবং সামনে আসতেছে রোজা কোরবানির ঈদ, প্রচুর লোকজন বাড়িতে যাবে যারা কিন্তু এই ধরনের সুইমিং শর্টসগুলো চাবে। আমাকে সকালবেলা একজন ফোন দিছে, বৃষ্টি পড়তেছে, সকালবেলা একজন মেসেজ দিছে, ভাইয়া কেমন আছেন, মালদ্বীপে যে সমস্ত সুইমিং শর্টসগুলো আপনারা পাঠান সেগুলো আছে কিনা। ঠিক আছে, অনেকগুলা কালার আছে, সবগুলা ভিতরে আন্ডারওয়্যার দেওয়া আছে। ঠিক আছে, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি। আর এইটা হইতেছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এগুলোরও বেশ কিছু কালার আছে, এগুলোরও বেশ কিছু কালার কাছে নিয়ে আসো, একটু দেখাও জিনিসটা। একদম মখমলের মতো কাপড়, এত সফট কাপড়। আমার ধারণা বাংলাদেশে এটা চায়না থেকে আনা হয়েছে কাপড়টা। এবং এগুলোরও অনেকগুলোর ভিতরেই এরকম করে আপনার আন্ডারওয়্যার দেওয়া আছে, ঠিক আছে। এবং এগুলো সবগুলাই খুবই খুবই বেস্ট কাপড়ের। দেখেন কাছে নিয়ে আসো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো আপনি নিতে পারবেন হচ্ছে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস নিলে পড়তেছে প্রাইস হচ্ছে আপনার সাড়ে সাত হাজার। আপনি যদি চান এটা আপনি তিরিশ পিসও নিতে পারবেন, ওই হিসেবে প্রাইস হবে। এইটা আবার নিতে পারবেন আপনার আটচল্লিশ পিস, আটচল্লিশ পিস নিলে পড়তেছে ছয় হাজার টাকা, আটচল্লিশ পিস নিলে ছয় হাজার টাকা। আর আপনি যদি ডবল নেন, that means হচ্ছে অর্ধেক নেন, চব্বিশ পিস নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার একশো টাকা। আপনারা দুইটা মিক্স করেও নিতে পারেন, এটাও নিতে পারেন। এখন এইটা ধরেন এই ধরনের আইটেমগুলো ফুটপাতে নিয়ে বসাটা ওয়াইজ না, টি শার্ট নিয়ে বসাটা ভালো। ফুটপাতে বসার জন্য টি শার্ট কেন ভালো? কারণ এটা টি শার্ট সেল হবেই। আপনি যদি পাঁচশো লোক আপনাকে পাস করে যায়, পাঁচশো লোকই টি শার্ট পরে, পাঁচশো লোকই টি শার্টটা দেখবে। কিন্তু হাফ প্যান্ট হইলে আপনি দেখবেন যে আপনি ওই পাঁচশোর ভিতরে আড়াইশো ক্লায়েন্ট আপনি মিস করবেন, আড়াইশো ক্লায়েন্ট হয়তো হাফ প্যান্ট দেখবে। তো আপনারা চাইলে কিছু হাফ প্যান্ট কিছু ই নিয়েও বসতে পারেন, শুধু টি শার্ট নিয়েও বসতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের কাছে প্রচুর মাল আছে, লাগলে আপনারা নিতে পারেন। মোরাল অফ the story হচ্ছে, যদি আপনি ফুটপাতে বসার মতো আপনার সৎ সাহস থাকে, সৎ সাহস এই কারণেই বলতেছি কারণ বাংলাদেশে অনেকে বলে কাজ নাই, কাজ নাই, কাজ নাই। এত বড় জনসংখ্যার একটা দেশ, এত ছোট দেশে কাজ নাই, এটা একটা ভুল কথা। আমরা আসলে মূলত যেই কাজটা আমরা করতে চাচ্ছি সেটা পাচ্ছি না, অথবা যেই কাজটা আমি পাচ্ছি, যেই কাজটা অ্যাভেলেবেল আছে ওটা আমি করতে চাচ্ছি না, ওটা আমার পছন্দ না। কাজ আছে, ফুটপাত আছে সব জায়গায়। আপনি যদি ফুটপাতে পাঁচ হাজার টাকার আইটেম নিয়েও বসেন, দেখেন এখন সিজনাল টাইম চলতেছে, আপনি যদি কারওয়ান বাজার থেকে, আপনার কারওয়ান বাজারে আপনি জানেন আমের ই কত করে, সত্তর টাকা করে, যে কোনো মোড়ে বিক্রি হচ্ছে একশো টাকা করে। কারওয়ান বাজার থেকে বিশ কেজি মাল এনে নিয়ে যে কোনো ফুটপাতে বসেন, বিশ আপনার ইনভেস্টমেন্ট কত? কারওয়ান বাজারে ছয় কেজি, যদি বিশ কেজি আম কিনেন তাহলে আপনার বিশ কেজি আমের দাম চোদ্দশো টাকা। আপনার একটা ওয়েট মেশিন লাগবে সাড়ে সাতশো টাকা, এটা আপনার লাইফ টাইমের জন্য ইনভেস্টমেন্ট। আপনি ইনভেস্টমেন্ট যেটা সাড়ে সাতশো, ধরেন দুই হাজার টাকা দিয়ে একটা ভালো স্কেল কিনলেন, আপনি পাঁচ হাজার টাকার আম কিনলেন, দুই দিন বসে আমটা বিক্রি করলে আপনার না হলেও আপনার দুই হাজার টাকা থাকবে। পাঁচ হাজার টাকার আমে মিনিমাম দুই হাজার টাকা রিটেল করলে থাকবে। এখন আপনি চিন্তা করেন, আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান, করতে পারেন, তাহলে আপনার এত মানে ব্যবসা করতে চান, ছোট ইনভেস্টমেন্টও করেন, আপনার তো কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা একটাই, আহা লোকে কি বলবে, মানুষ কি বলবে, যে লোক আপনাকে খাওয়াবে না তার কথা চিন্তা করা লাভ কি, ঠিক আছে? তো আপনি জবের থেকে ডবল ইনকাম করতে পারবেন যদি আপনি অহেতুক লজ্জা না পান। যে আপনাকে জব দিবে না, যে আপনাকে খাওয়াবে না, আপনারটা আপনাকেই করতে হবে, সো আপনি ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? এখন আপনাদের যদি টি শার্ট বা হাফ প্যান্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আরো অনেক ধরনের প্রোডাক্ট নিয়েই আপনার ফুটপাতে বসতে পারেন, শুধু টি শার্ট না, যে কোনো কিছু নিয়ে বসলে আপনি এই যে দুই বছরের এমবিএ এবং আপনার life time business opportunity open হয়ে যাওয়া, এটা যে কোনোটা দিয়েই করতে পারবেন। যা হোক, আজকে ভিডিওটা অনেক স্যাচুরেটেড হয়ে গেছে, আশা করতেছি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তারপর যদি কোনো অসুবিধা হয় কমেন্টস করবেন, আমরা চেষ্টা করবো একটা আজকে বিকালে একটা লাইভ করার জন্য, যেটাতে ডিটেলস বিজনেস প্ল্যান থাকবে। ধন্যবাদ।